বলতেই হবে অবিচারের বিরুদ্ধে, কথা বলতেই হবে শোষণের বিরুদ্ধে, কথা বলতেই হবে নিপীড়নের বিরুদ্ধে, কথা বলতেই হবে বৈষম্যের বিরুদ্ধে।
ওকে, অবশ্যই অবশ্যই
চাই জাতীয়করণ চাই, মোরা জাতীয়করণ চাই, বেসরকারি শিক্ষকদের জাতীয়করণ চাই।
চাই চাই চাই।
And the police forces opened their fire and one striker was killed at once and 5 or 6 were injured seriously.
Right
বন্ধুগণ আমার, অত্যন্ত দ্ব্যর্থহীন কণ্ঠে বলতেছি, সমগ্র পৃথিবীর ইতিহাস সাক্ষ্য দেয়, আরে আন্দোলন ছাড়া, সংগ্রাম ছাড়া, একত্রিত হওয়া ছাড়া পৃথিবীর ইতিহাসে কখনো ভালো কিছু আদায় হয়নি, হচ্ছেও না, হবেও না। যেমন মাত্র দুদিন আগের ঘটনা, আমার প্রাথমিক বিদ্যালয়ের নিয়োগ বঞ্চিত হওয়া তরুণ শিক্ষক, তরুণ শিক্ষিকারা দারুণ নির্যাতনের মধ্যে 25 ডেজ শাহবাগে অবস্থান করেছিল। তাদের উপরে পুলিশি অকথ্য নির্যাতন হয়েছিল, পুলিশ জল কামান নিক্ষেপ করেছিল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছিল, লাঠি চার্জ করেছিল। দেখুন প্রিয় এমপিওভুক্ত শিক্ষক সমাজ, অবশেষে তারা কিন্তু তাদের আন্দোলনে সফল। Without movement, without sacrificing, a community cannot get any success from any authority. It is the reminder of the May Day.
right right.
Dear all the guys, before the Industrial Revolution, the worker class of people had to give every day 8 hours work day or more than 14 hours. Then in 1886, the workers of McCormick Harvest Machine Company of Chicago of America started protesting against them. Dear all the teachers friend, their demands were three. Number one, every day 8 hours work period. Number two, Smart salary. And number 3, safety, comfortable environment of work. Then the police forces opened their fire and one striker was killed at once and 5 or 6 were injured seriously and 200 or 300 strikers were injured simply. Then we have got the opportunity of it. The reminder of the May Day, the worker class of people always be exploited until they raise up their voice and until they stand up against the oppression. কথা বলতেই হবে অবিচারের বিরুদ্ধে, কথা বলতেই হবে শোষণের বিরুদ্ধে, কথা বলতেই হবে নিপীড়নের বিরুদ্ধে, কথা বলতেই হবে বৈষম্যের বিরুদ্ধে, কথা বলতেই হবে অপশাসনের বিরুদ্ধে, কথা বলতেই হবে নিষ্ঠুরতার বিরুদ্ধে, কথা বলতেই হবে অমানবিকতার বিরুদ্ধে, কথা বলতেই হবে সকল ধরনের বেইনসাফির বিরুদ্ধে, কথা বলতেই হবে সকল ধরনের বৈষম্যের বিরুদ্ধে। বন্ধুরা আমার, আমার নিজের লেখা জাতীয়করণের সঙ্গীত গাইছি, আর আমার সাথে কণ্ঠদানে সহযোগিতা করতেছেন আমার সঙ্গী, আমার বন্ধু জনাব মোহাম্মদ আসাদুজ্জামান খান স্যার।
আসাদ, হ্যাঁ।
জাতীয়করণ চাই, মোরা জাতীয়করণ চাই, বেসরকারি শিক্ষকদের জাতীয়করণ চাই, জাতীয়করণ চাই, মোরা জাতীয়করণ চাই, বেসরকারি শিক্ষকদের জাতীয়করণ চাই। অর্থনৈতিক মুক্তি এতে নিহিত আছে তাই, অর্থনৈতিক মুক্তি এতে নিহিত আছে তাই, ইহা ছাড়া মোদের হাতে বিকল্প যে নাই। জাতীয়করণ চাই, জাতীয়করণ চাই, মোরা জাতীয়করণ চাই, বেসরকারি শিক্ষকদের জাতীয়করণ চাই। মাত্র 12,500 টাকায় শুরু হয় রে বেতন, মাত্র 12,500 টাকায় শুরু হয় রে বেতন। ওরে রাষ্ট্র বলো এই টাকাতে জীবন হবে কেমন, রাষ্ট্র বলো এই টাকাতে জীবন হবে কেমন। জাতীয়করণ চাই, মোরা জাতীয়করণ চাই, বেসরকারি শিক্ষকদের জাতীয়করণ চাই।
জাতীয়করণ চাই, জাতীয়
অর্থনৈতিক মুক্তি এতে নিহিত আছে তাই, অর্থনৈতিক মুক্তি এতে নিহিত আছে তাই, ইহা ছাড়া মোদের হাতে বিকল্প যে নাই।
আছে তাই, জাতীয়করণ এতে নিহিত আছে তাই,
জাতীয়করণ চাই, মোরা জাতীয়করণ চাই, বেসরকারি শিক্ষকদের জাতীয়করণ চাই।
চাই, চাই।
মাত্র 500 টাকা মেডিকেল, এটা কেমন কথা? মাত্র 500 টাকা মেডিকেল, এটা কেমন কথা? এই কথাটা মনে হলে মনে পাই যে ব্যথা, এই কথাটা মনে হলে মনে পাই যে ব্যথা। এই বৈষম্যের বেড়াজালকে ছিন্ন করতে চাই, জাতীয়করণ চাই, জাতীয়করণ চাই, মোরা জাতীয়করণ চাই, বেসরকারি শিক্ষকদের জাতীয়করণ চাই। বলো 1000 টাকায় বাড়ি ভাড়া কোথায় পাওয়া যায়? বলো 1000 টাকায় বাড়ি ভাড়া কোথায় পাওয়া যায়? বস্তিতেও খুঁজলে উহা পাওয়া হবে দায়, বস্তিতেও খুঁজলে উহা পাওয়া হবে, বস্তিতেও খুঁজলে উহা পাওয়া হবে দায়। জাতীয়করণ চাই, মোরা জাতীয়করণ চাই, বেসরকারি শিক্ষকদের জাতীয়করণ চাই। অর্থনৈতিক মুক্তি এতে নিহিত আছে তাই, অর্থনৈতিক মুক্তি এতে নিহিত আছে তাই, ইহা ছাড়া মোদের হাতে বিকল্প যে নাই। জাতীয়করণ চাই, মোরা জাতীয়করণ চাই, বেসরকারি শিক্ষকদের জাতীয়করণ চাই। আমার পরিচয় হলো, আমার নাম মোহাম্মদ নুরুল আলম সিদ্দিকী, সম্মানিত আরবি প্রভাষক, চরকাওনা মধ্যপাড়া আলিম মাদ্রাসা, গ্রাম ও ডাকঘর চরকাওনা, ইউনিয়ন জাঙ্গালিয়া, উপজেলা পাকুন্দিয়া, জেলা কিশোরগঞ্জ, বিভাগ ঢাকা।